দেখেন সবচেয়ে চার্চের যে বিষয় হলো যে আমরা আমাদের সামনে এত বড়ো বিপদ আমাদের সামনে এত বড়ো একটা জীবন যে জীবনের এক একটা দিন এক হাজার বছরের সমান আর আমাদের হায়াতের পরিমাণ আল্লাহ বলছেন যে নূতন জগৎ ফাফিল শহীদ ফুল দিন আফিহা মা দামাতির সমতলাউট যারা ভাগ্যবান তারা জান্নায় অনন্তকাল থাকবে কতদিন মা দামাতির সমাত ওই জান্নাতের আকাশ পৃথিবী যতদিন স্থায়ী থাকবে ততদিন তাদের হায়াত থাকবে তারপরেও তাদের অনুদান বন্ধ হবে না এত বড় জীবন আমাদের সামনে সেই জীবন সম্পর্কে কোনো চিন্তাই আমাদের নাই মনে হয় এইখানেই আমাদের সব এখানেই সব কিছু করতে হবে নালান কোঠা বাড়ি ঘর বাড়ি সব এখানে কিন্তু উপরে যে এত কিছু আমাদের জীবনের সব অংশটাই সামনে এটা সম্বন্ধে আমার কোনো চিন্তাই নেই এটাই হলো সবচেয়ে আশ্চর্য জিনিস এইটি আল্লাহ বলছেন এখানে যে তোমরা হাসো অথচ কাঁদো হ্যাঁ তোমরা অমনোযোগী হ্যাঁ তোমরা এটাকে আশ্চর্য বোধ করছো তোমরা এটাকে গ্রহণ করছো না কাজে কতই পরিতাপ তোমাদের জন্য কতই ভবিষ্যৎ খারাপ তোমাদের জন্য কাজেই এই ব্যাপারে আপনারা সতর্ক হন আর আপনাদের সঙ্গীসাথীদেরকেও যথাসাধ্য এগুলি বোঝাবার চেষ্টা করেন যে আমাদের জীবনের সামনে বিশাল সময় আমাদের সব কিছু পরে আর সামনেই এই জীবনটা এটা একটা মানে পরীক্ষাগার এবং পরীক্ষা হল এই পরীক্ষা দেওয়ার পরে আমরা আসল বাড়ি ঘরে আমরা স্থানান্তরিত হব সেই বাড়িতে আমাদের অনন্তকাল থাকতে হবে হয়তো জান্নাত না হয় জাহান্নাম এর বাইরে আর কিছু নাই কাজে এই বিষয়টা আপনারা সতর্ক থাকবেন এই নিয়ে চিন্তা করবেন আল্লাহর কাছে জানার চেষ্টা করবেন ইমানের জন্য আল্লাহ কাছে বলবেন্লাহ মিনা সৈতান রজিম বিসমিল্লাহ রহমান রহিম আফারি তা আতা কালিল ও আকদা আল্লাহ বলেন হে রাসুল আপনি কি তাকে দেখেছেন যে ফিরে গেল দিন থেকে ফিরে গেল এবং ও আতা কালিলা সামান্য কিছু দিল ও দা পরে বন্ধ করে দিল সানের জন্য না শুনলে বিষয়টা ক্লিয়ার হবে না যেটা হলো আল্লাহ রসুলের কাছে কোরআন শুনেছেন তো কোরআনে সম্ভবত সুরায় নাহালের নব্বই নম্বর আয়াত এটা শুনেছেন মুরবি আদলে হিসান কুরবা মুনকার ও ইতা কুরমাঈ রান এই জায়াত সুরায় নাহলে নব্বই নম্বর আয় এটা খুদবে আমরা সবাই পড়ি তো এটা হলো উম শাসকের মধ্যে যে উমর আবদুল আজিজ সার নাম শুনছেন যে লোকটাকে দ্বিতীয় উমর বলা হয় খুব ন্যায় শাসক ছিল উনি এই একটা খুদবার মধ্যে প্রবর্তন করেছেন তো এর আগে মাবিয়ার থেকে আরম্ভ করে একশো ফিজিদ হাজত আলিয় সাদ বরণ করছেন তারপর থেকে যে এই যে আলীর হাসান হোসাইন এবং তাদের বংশধরকে জুমার খুদবায় গালি দেওয়া এই গালি গ্লাসের যে একটা প্রথা চালু করেছিল মাবিয়া এইটা যে ওমার আব্দুল আজিজ পর্যন্ত চালু ছিল মেম্বারে শুক্রবার দিন খুদবায় হাজর আজিজাল্লাউ হাসান হোসাইন এবং তাদের বংশ গালিগালাজ করা হতো তো এই উমর এবনে আব্দুল আজিজ উনি বলছেন যে এটা বন্ধ করতে অর্ডিন্যান্স জারি করেছে সমস্ত দেশের চিঠির মাধ্যমে অর্ডিন্যান্স অর্ডার সরকারি যে এই রকম আর মেম্বারে গালিগালাজ করা যাবে না তারপর তো তোমার এই আয়ারটা পড়বে ওমর আবনে আবদুল্লা আজিজ এটা করেছে এখন আমরা এটা করবে পড়ি তো এই আয়ারটাই অলি দেবনে মৌগিরে আরবের শ্রেষ্ঠ ধ্বনি সে একদিন শুনেছে আল্লাহ রাসুলের মুখে শোনার পরে সে মুগ্ধ হয়েছে মানে তার কাছে খুবই সুন্দর লেগেছে সে তার জাতির কাছে এসে বলে যে আজকে আমি এমন কতগুলি সুন্দর কথা শুনেছি যে এই কথা ইতিপূর্বে আমি আর কোনো দিন শুনি নাই সবাই বলে কার কাছে শুনলেন কোথায় শুনলেন তো ওই দেবনে মগিরা বলে যে শুনছি মোহাম্মদ সাল কাছে তখন ওরা সব অস্থির হয়ে গেল যে আপনি তার কাছে এরকম ভালো কথা শুনলেন সে তো আমাদের বিপক্ষে প্রতিপক্ষের মানুষ এখন ও হল বড় নেতা ওর বিরুদ্ধে যে সরাসরি ওরা প্রতিবাদ করবে তাও সাহস করছে না তো ওরা এই খবরটা আবু জাহেলকে বলল আবু জাহেল ওই একই বংশের লোক অলি দেবনের মুগিরা আবু জাহেলে আব্দেদার বংশের লোক তো আবুজালের কাছে বলার পরে আবুজায়ের বলে যে বিষয়টা আমি দেখছি তো আবুজায় তার কাছে গেল অলিত এ মুগিরার বাড়িতে খুব মানে বিষণ্ন খুবই যেন দুঃখিত কষ্টে বেদনায় আসে এরকম বিষণ্ন অবস্থায় বসে পড়ল অলিদ বলে ভাতিজা তোর কী হয়েছে তুই এত চিন্তিত কেন কী করবো আপনার আরবের সমস্ত মানুষ আপনার সেবায় নিয়োজিত তো এখন আপনি নাকি মোহাম্মদ সালামের বাড়ি থেকে ছিলেন তার বাড়িতে কিছু খানা খেয়েছেন এবং সে আপনার কিছু টাকা পয়সা দিয়েছে এর বিনিময়ে আপনি এখন তার পক্ষে কথা বলতে শুরু করছেন শুনে অলি দেবন মহিরা খুব রেগে গেল হাই তোরা জানিস না যে আমি আরও ওই শ্রেষ্ঠ ধনী মোহাম্মদ সাল্লা সাল্লাহ সাল্লামের সঙ্গী সাথীরা দুবেলা খানা পায় না ওরা আমাকে কী খাওয়াবে আমার নামে তোর এরকম কেন বলছিস আচ্ছা আচ্ছা আপনারা রাগ করেন না তা আপনি মোহাম্মদ সালেমের পক্ষে কথা বললেন কেন তখন বলে আমি যে কথা বলছি কেন তোরা আমার কথা জবাব দে যে মোহাম্মদ সাহেমকে তোরা পাগল বলো আচ্ছা পাগলে যা করে এটা কি মোহাম্মদ সাহেম করেছে কোনো দিন পাগলে ময়লা কাপড় চোর পরে পাগলে ময়লা খায় অপবিত্র বস্তু খায় কাউকে মারধর করে কত মালামাল নষ্ট করে তো মোহাম্মদ সাল এ ধরনের কিছু করেছে পাগলে যা কয় তা করেছে তো খুশির জনতা সবাই জবাব দিল আল্লাহুমাল্লাহ আল্লাহ মানি হে আল্লাহ আল্লাহ হে আল্লাহ না মোহাম্মদ সালাম পাগলের মতো কোনো আচরণ করেনি এরপরে বলে তোমরা তাকে গণক বলো আচ্ছা বলো তো তোমাদের যখন উট হারিয়ে যায় বকরি হারিয়ে যায় তখন কি তোমরা কোনো সময় মুহাম্মদ সালামের কাছে এসেছ যে আমাদের হারার উটের খবর বলে দিন হারানো বকরি কোথায় আপনি বলেন তোমরা আশ্ব করে দিন আল্লাহু তাহলে যে সে গণকও নয় কবিও নয় গণ সে পাগলও নয় আচ্ছা এরপরে সে কবিও নয় সে কোনো দিন কবিতা পড়েছে তোমাদের কাছে কবিতা পাঠ করে শুনে শুনেছে কোনো দিন আল্লাহল্লাহ তাহলে সে পাগল না গণক না কবি না তাহলে সে কী তাই তোমরা তাকে এগুলি কেন বলছো তো মোহাম্মদ সালাম সত্যবাদী মানুষ তিনি বলেছেন যে জাহান্নামের উনিশ জন এই ফেরেস্তা আমাকে মারবে আমি এই ভয়টে মোহাম্মদ সামের পক্ষ অবলম্বন করেছি তো এখন আবুজাহাল কী আর বলার আছে সে বলে যে দেখেন আপনি যে ভয়টা করছেন আমরা সবাই আপনার পক্ষে থাকব এবং আপনার পিটানগুলো আমরা সব ভাগ করে নেব আপনাকে মারতে দিব না বলবো যে আমাদের মুরব্বী একে মারো না এটা আমরা বলবো আর এর বিনিময়ে আপনি আমাদেরকে কিছু টাকা পয়সা দিবেন আপনার তো অধের সম্পদ আছে টাকা পয়সা দিবেন আপনার পিটানটা আমরা বহন করে নেব তো ওলের রাজি হয়ে গেল এখনও তো ইমানের পুরো জ্ঞান তার মধ্যে প্রবেশ করে নাই কেবলই আকৃষ্ট হচ্ছিল তো ওলে রাজি হয়ে গেল হ্যাঁ ঠিক আছে আমি তোমাদেরকে টাকা পয়সা দিব তোমরা আমার মারপিট এটা ভাগ করে নেবে আমাকে জানো ফেরস্তারা না পিটায়। তো এই টাকা পয়সা কিছুদিন ও ভয়তে দিতে থাকলো পরে যখন অন্তরে ওই ভয়ে তখন তখনও আবার টাকা পয়সা দেওয়াটাও বন্ধ করে দিল সেই কথাটা আল্লাহ বলছেন আফা রাইত আল্লা তাওয়াল্লা আপনি কি দেখেছেন তাকে যে ফিরে গেল ও আতা কালিলাম ও আকদা এবং সামান্য কিছু দিল তারপরে আবার বন্ধ করে দিল আর অন্তরে এখন আর ভয় নাই এই জন্য আর টাকা পয়সাও দিচ্ছে না স্বাভাবিক হয়ে গেছে আল্লাহ বলেন আইন্দা এলমুল গাইবে ফর তার কাছে কি গায়েবের এলেম আছে সে দেখে অদৃশ্যের এলেম কিছু আসে তার কাছে যে সে দেখে সেটা অথবা নাব্বা তাকে খবর দেওয়া হয় নাই বেমাফি শুহ মুসা যা মুসা আসলামের কেতাবে আসে ওয়াইব্রাহিম আল্লা অফা এবং ইব্রাহিম আসলামের কেতাবে আসে যিনি সম্পূর্ণ পুরোপুরিভাবে তার দিন পালন করেছেন অফা মানে পুরাপুর পুরোপুরিভাবে পালন করা যে মুসল আসলামের কেতাবি কী আছে ইব্রাহিম আসলামের কি কী আছে এগুলি কি তাকে খবর দেওয়া হয় নাই আল্লাহ প্রশ্ন করে কি আছে আল্লাহ তাজিরু ওয়াজরাতুন বেজরা ওখরা যে কোনো বহনকারী অপরের বোঝা বহন করতে পারবে না তোমার টাকা আছে এই জন্য টাকা দিয়ে তোমার পিঠান ভাগ করে দেওয়া অন্য মানুষের এটা হবে না কোনো বহনকারী অপরের বোঝা বহন করতে পারবে না যার বোঝা তাকেই বহন করতে হবে ওল্লা সালান ইল্লা আশা এবং নিশ্চয়ই নাই মানুষের জন্য আর কিছুই উহা ও যার জন্য সে পরিশ্রম করে মানুষ যার জন্য মেহনাত করে ওটাই সে পাবে এই মেহনতের পরই সে পাবে এর বাইরে তার কিছু পাওনা নাই এই জন্য আমরা তাকদির উপর যেন নির্ভর করে বসে না থাকি মেহনাত করতে বলছে আল্লাহ তাকদিরে কি আছে এটা আল্লাহ জানে আমরা জানি না আর আমাদের জানার প্রয়োজনও নাই আল্লাহ বলছে আমি ইচ্ছা করলে তোমার তাকদির পাঠায় দিতে পারি ইয়াম আয়াসা ওসবাদ তিনি যা ইচ্ছা করেন তা ফেলেন যা ইচ্ছে তিনি ঠিক রাখেন অহেন্দা ও মূল কেতাব তাকদিরের মূল কপিটা আল্লাহর হাতে এটা আল্লাহ কাউকে হস্তান্তর করেন না কাজে জন্য তাকদির নিয়ে আপনারা কখনো দুশ্চিন্তা করবেন না ইউরা এবং নিশ্চয়ই তার পরিশ্রম অচিরেই তাকে দেখানো হবে কিসের জন্য সে পরিশ্রমটা করছে আল্লাহ দিনের পক্ষে না বিপক্ষে একদল আল্লাহর দিনকে প্রতিষ্ঠার জন্য সব আর দিচ্ছে একদল আল্লাহর দিনকে ধ্বংস করার জন্য জানমাল সব ব্যয় করছে বলেন অচিরেই তার পরিশ্রম তাকে দেখানো হবে তার মেহনত দেখানো হবে যে তুমি কোন পথে মেহনত করেছো এটা দেখানোর পরে তাকে পুরস্কার দেওয়া হবে তাকে বিনিময় দেয়া হবে যা যা রফার সম্পূর্ণ বিনিময় পরিপূর্ণ বিনিময় দেয়া হবে আগে তাকে দেখানো হবে যে এই অবস্থা তো তুই এই করেছো এটা দেখানোর পরে তাকে বিনিময় দেওয়া হবে ওয়ান্নালা রব্বিকাল মন্তহা নিশ্চয়ই আপনার রবের কাছে সকলের শেষ সীমানা সকলের শেষ ঠিকানা ওখানেই ওখানে সবাইকে যেতেই হবে কেউ অনুভস্থিত থাকতে পারবে না ওয়ান্না আধাকা ও আবকা এবং নিশ্চয়ই আল্লাহ তিনি মানুষকে হাসান তিনি মানুষকে কাদান হাসার জন্য আনন্দ তিনি দেন এবং কাদার জন্য দুঃখ তিনি দিয়ে থাকেন ওয়ান্না আমাতা হাইয়া তিনি মৃত্যু দান করেন তিনি জীবন দান করেন এটা আল্লাহ সার আর কেউ করতে পারে না ওয়ান্না খালাকা খালাক শাহজাইনের দেখার এবং নিশ্চয়ই সৃষ্টি করেছেন তিনি জোরা কি জোড়া নারী এবং পুরুষ এই জোড়া আল্লাহ সৃষ্টি করেছেন তা দেখেন এই যে হায়াত আর মহুতের ব্যাপারটা যে আল্লাহ নিজের জন্য এটা খাস এটা যে আর কেউ করতে পারে না এইটা দেখেন এবং ওই কবর হাদিসগুলো এর সাথে মিলে দেখেন যে কি আছে এখানে আচ্ছা তো আল্লাহ বলেন এই যে তিনি এক জোড়া সৃষ্টি কোথার থেকে মেনুত পাতেন সিমেন্ট বা বীর্য থেকে শুক্রবিন্দু হতে এ যা তুমনা যখন ওই শুক্রবিন্দু ঢেলে দেওয়া হয় ওয়ান্না আলে নাত লোকরা নিশ্চয়ই আল্লাহর পরেই দ্বিতীয়বার সৃষ্টি দ্বিতীয়বার সৃষ্টি আল্লাহ করবেন যেহেতু আমাদের এই জীবনটা হলো পরীক্ষা এখানে আমরা পরীক্ষা দেব পরীক্ষার রেজাল্ট দেওয়া হবে পরকালে বিচারের দিনে পঞ্চাশ হাজার বছরের এক একদিনে এই ফলাফলের পরে আমরা দুই দলে ভাগ হয়ে এক দল জান্নাতি আর দল জান্নাতি জাহার একদল ডানহাতে আমল নামা পাবে আর একদল বাম হাতে পাবে এই আমল নামা নিয়ে যখন আমরা আমাদের প্রকৃত বাসগৃহে প্রবেশ করব তখন এক হাজার বছর সমান একটা দিন হবে হাজার হাজার কোটি বছর আমরা বসে থাকবো কিন্তু এই পৃথিবীতে আমাদের বসবাসের জায়গা না এই জন্যই দেখেন যারা জ্ঞানী তারা পৃথিবীতে ওরকম কিছু করেননি কুমার ফারুক তিনটে মহাদেশের খলিফা সারা রাত ডিউটি করে প্রজাদের অবস্থা দেখভাল করে ফজর নামাজের পরে লাঠিটা মাথার নিচে দিয়ে আর খাজুর গাছের নিচে ঘুমিয়ে পড়েছে রোদ্দের তাপ বেড়েছে তাপ তাপে আবার জাগ্রত হয়েছেন এই ছিল তাদের জীবন আর আমাদের অবস্থা কি দেখেন যে আমরা এই পৃথিবীতে মানুষ কি করছে ক্ষমতা পেয়ে মানুষ কীভাবে জনগণের ধন সম্পদ কিভাবে তারা অপসয় করছে ব্যয় করছে সেটা আমরা চোখে দেখতে পাচ্ছেন আমেরিকা যাবে একজন সেখানে একশো তার সাথে সঙ্গীসাথী যায় বিমানে করে এবং এগুলি সেই আমেরিকার যে পাঁচ তারা হোটেলে এবার হাজার হাজার কোটি টাকা ব্যয় করে আনন্দ করে দাঁড়াবে জনগণের টাকা অথচ কত মানুষ দেখেন রাস্তা পায় পড়ে আসে কত মানুষ কত দুরবস্থায় আসে কত রাস্তাঘাট বেহাল অবস্থায় আছে। কিন্তু এভাবে জনগণের সম্পদ নষ্ট করা হচ্ছে তো কেন যে আসলে আমরা পরকাল বুঝি না এর একমাত্র কারণ যে পরকাল সম্বন্ধে আমাদের একটা ক্ষীণ ধারণা হিন্দুরা বলে যে স্বর্গ নরক আছে কিন্তু এইটা মনে করে তো হবে না বিষয়টা বিস্তারিতভাবে বুঝতে হবে এবং সেভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে সেটা আমাদের মধ্যে নাই এই জন্য বলেন অন্না আলী নাস আল নিশ্চয়ই আল্লাহর পরেই দ্বিতীয়বার সৃষ্টি অন্যহু হু আগ্না আগ্না নিশ্চয়ই তিনি মানুষকে ধনী করেন এবং তিনি মানুষকে তুষ্ট করেন তুষ্ট মানে অল্প পেয়ে সে খুশি আর যে তুষ্ট না হয় সে একটা পৃথিবীর মালিক হলেও তার আরেকটা পৃথিবী লাগবে দেখেন না যারা পৃথিবীর বড় বড় রাষ্ট্রের মালিক তারা আরও কোনটা কেনবে কোনটা দখল করবে কোনটা মারবে তুষ্ট তারা হয় না তার কারণ আল্লাহ তাদেরকে তুষ্ট করেন নাই এই আকাঙ্ক্ষা বাড়তে বাড়তে এই আকাঙ্ক্ষাই তাকে একদিন ধ্বংস করবে বুঝতে পারছেন সেটা আল্লাহ বলে অন্নাহু আগ্না ও আকনা নিশ্চয়ই সে আল্লাহ যিনি মানুষকে ধনী করেন অভাবমুক্ত করেন এবং তাকে তুষ্ট করেন তার যা কিছু আছে তাতে সে সন্তুষ্ট একটা ছোট্ট পরিবার অল্প কিছু আয় করে একজন রিক্সাওয়ালা তার পরিবার অনেক শান্তি থাকতে পারে যেটা কুটিপতির পরিবারে নাই এটা হলো মনের ব্যাপার যেটা আল্লাহ করেন অন্ন হুয়া রব্বর সেরা এবং নিশ্চয়ই তিনি সেরা তারকার রব এই সেরা তারকা হল এটা সম্পর্কে তাপসির কারকরা বলেন যে এই একটা তারা আকাশে আসে তার উত্তর থেকে দক্ষিণ দিকে চলাচল করে আর সবগুলো পূর্ব থেকে পশ্চিমে চলাচল করে তো এই সেরা তারকাটা পূজা করত আরবের একজন মোর্শেক তার নাম হচ্ছে আবু কাপসা এই আবু কাপশা এই তারকা পূজা করতো সে অন্যদের মতো ওই মূর্তির পূজা করতো না এই জন্য আরবের বসে একটা অনেক সময় মোহাম্মদ সালামকেও এমনি আবু কাপসা বলতে ও আবু কাপসার ছেলে আবু কাপসা যেরকম আমাদের পৃথক আর মোহাম্মদ সালাম আমাদের থেকে পৃথক হয়ে গেছে এই আবু কাপসা এই সেরা তারকাটা পূজা করত যে তারকাটা উত্তর থেকে দক্ষিণে চলাচল করে তা আল্লাহ বললেন যে তোমরা ওইটাকে বাসাই করে নিয়েছ আমি ওটার রব ওটার রব আমি অন্নাহ হুয়া রব্য সেরা এই সেরাব তারকার রব আল্লাহ ওয়ান্না আহলাক আদান উলা এবং নিশ্চয়ই আল্লাহ কি করেছেন ধ্বংস করেছেন তিনি আদেউলা আদেউলা মানে প্রথম আদে আদেউলা হলো যাদের পায়গম্বার হুদ আলাহ সালাম আর আদে সানি হলো সামুদ জাতি যাদের পায়গম্বার হলো সালে আলাহ সালাম উলা আদে সানি আল্লা অন্য হুয়া আদ আন উলা আদেবনে আউ দেবনে এরাম শামে নুহ নুহামের পঞ্চম পুরুষে এই আদ জাতি আদেউলা আর এর পরের জাতিটা হল শামুদেবনে জাসুর শামুদেবনে জাসুর এ দেবনে আউ দেবনে এরাম এমনে শামে নুহ এই শামুদেবনে জাসুর এমনে আদ এই শামুদ জাতিটা এক এক ধাপ পিছনে এটা আদে সানি আর ওইটা আদেউলা এই কথা আল্লাহ বলেন অন্না আদানের লুলা তিনি উলাকে ধ্বংস করেছেন এই উলা ধ্বংসের ইতিহাস কোরআনে অন্য জায়গায় বিস্তারিত আছে যে তাদের উপরে ঝোরো হাওয়া আল্লাহ পাঠিয়ে দিয়েছেন সাত রাত আট দিন পর্যন্ত ঝোরো ঝোরো হাওয়া তাদেরকে আশ্রাতে আশ্রাতে মেরেছে সব মানুষগুলি একেবারে আকাশে উড়িয়ে নিয়েছে সেখান থেকে আবার আসছে জমিনে ফেলেছে আবার বালু দিয়ে চাপা দিয়েছে আবার বালু অপসারণ করেছে এইভাবে করে করে সাবা আল আয় আলম আর সামানিয়াতে হুসুমা কোরআন সাহেব বলা আছে যে সাত রাত আট দিন অনবরত তাদের উপরে ঝোরোহা প্রবাহিত হয়েছিল এভাবে আট জাতি বিশাল শক্তিশালী জাতি তাদেরকে আল্লাহ ধ্বংস করেছেন আর সামুদা এবং সামুদ জাতিকেও তিনি ধ্বংস করেছেন সামুদ এবনে জাসুর এবনে আউজ এবনে এরাব এবনে সামেবনী নুখ নূর আল্লাহ সালামের ষষ্ঠ পুরুষের জাতি হলো সামুদ এই জাতির পায়গাম্বার হলো সালে আলাহ সালাম এদেরকে আল্লাহ তালা উঠ দিয়েছিল নুট পরীক্ষামূলক পাথর থেকে উঠ বের হয়েছিল গাভিনুট বিশাল গাভী নূট এই উটটাকে তার জাতির কেদারবেন সালেফ এবং তার সাথীরা মিলে উটটাকে হ্যামস্ট্রিং করেছিল তার পা কেটে দিয়েছিল এই কেদারবেন সালেফকে আল্লাহ রসুল মেয়েরা দেখেছেন যে কিভাবে সে আগুনে জ্বলছে এই কেদার সালেফ সামু জাতির উঠ সালেলা সামে সেই সে হত্যা করেছিল ফামা আবকা আল্লাহ বলেন তাদেরকে আল্লাহ বাকি রাখেন নেই কাবল এর আগে নুহুল আসলামের জাতি এদের আগে নুহুল আসলামের জাতি এরা তো পাঁচ ছয় পুরুষ পরে এই নুহুল আসলামের জাতিকেও আল্লাহ ধ্বংস করেছেন আল্লাম আতকা নিশ্চয়ই তারা ছিল অতি জালেম অতি বিদ্রোহী জালেম হলো সাধারণ আজলাম হলো অতি জালেম তাগা বিদ্রোহ আর আতগা মানি অধিক বিদ্রোহ তো নুহুল আসলামের জাতি ছিল অতি জালেম আর অতি বিদ্রোহী তারা নুহুল আসলামকে মারপিট করেছে নুহুল আসলামের অত্যাচার করেছে শেষ পর্যন্ত নুয়াল আসলাম আল্লাহ কাশে পানা চেয়েছে যে আল্লাহ এই জাতির থেকে আমাকে রক্ষা করেন তো আল্লাহ তালা নুহুল আসলামের দোয়া কবুল করেছেন তার দোয়া কবুল হওয়ার বিশ বছর পরে বন্যাটা আসছে এই বিশ বছরে নুহুল আসলামকে আল্লাহ বলেছেন যে একটা শাল গাছ লাগাও তিনি একটা শাল গাছ লাগিয়েছিলেন এবং এই গাছটা বিশ বছরে এত প্রকাণ্ড গাছ হয়েছে যে এই একটা গাছের তক্তায় সমস্ত নৌকাটা তৈরি হয়েছিল শত লম্বা পঞ্চাশ পঞ্চাশ চওড়া তিরিশা তুষা তিনতলা নৌকা এটা নুহুল আসলাম নির্মাণ করেছিলেন এবং এই নৌকাটা ছয় মাস পানিতে ভেসেছিল ছয় মাস পরে বন্যার সমাপ্তি নৌকাটা যুদি পাহাড়ে থেমেছিল অস্তবা তার জুদি কোরানের ভাষা তিরাকের এরুট পর্বতমালার একটা অঞ্চল আছে জুদি এখানে এই নৌকাটা থেমেছিলো আহ ইন্নম আচ্ছা ক মানে ইন্নম হোমকার আদলাম আতকা অল মুতাফে কা তা আহওয়া মুতাফে কা মানে যে বসরিটাকে উল্টে ফেলানো হয়েছিল অর্থাৎ কোন জাতি নু এটা আর বিখ্যাত মানে ওই যে যারা পুরুষ মৈচণী লিপ্ত ছিল লুট মো তা মানে যে বস্তিটাকে উল্টে ফেলেছিল আহওয়া মানেই উপর থেকে নিচে পতিত হওয়া তো যেটা আকাশ পর্যন্ত জিবিলামিন তুলে উল্টে ফেলে ওখান থেকে নিচে ফেলে দিয়েছে এই আহ্বা উপর থেকে নিচে পতিত হওয়া তো উল্টে উল্টে করে ফেলা বস্তি জনপথ অর্থাৎ দুধ সম্প্রদায়ের জনপদ যেটাকে উপর থেকে নিচে ফেলে দেওয়া হয়েছিল। তারপর কি করা হয়েছে পা গাশাহা মা ঢেকে ফেলেছিল ওই জনপদকে যা ঢেকে ফেলার অর্থাৎ তার উপরে প্রবর পাথরের বৃষ্টি এই পাথরের বৃষ্টিতে স্তূপ হয়ে গেছিলো তাদের উপর পাথর এবং ওর মধ্যেই নিশানা সহ পাথর অর্থাৎ যে পাথরের কোন পাথর কাকে হত্যা কর ওটার নাম লেখা ছিল মোসা মাতার বিকাল রব্বিকার এল কোন রাতে অন্য রাতে আছে ওগুলিতে চিহ্নিত ছিল মুসৃফিন দেবনকারীদের জন্য যে কোন পাথর কাকে হত্যা করবে এই পাথর তো ছিলই কিন্তু তারপরও প্রবল পাথরের বৃষ্টি তাদের বার স্তূপ হয়ে গেছিল পাশা মা আলায় রব্বিকা তা তামার অতএব রবের কোন নিদর্শনগুলির উপরে তোমরা সন্দেহ পোষণ করবে বলো কোন নিদর্শনকে সন্দেহ করবে কোনোটাই কি সন্দেহ আছে এই নুহুল আসলামের জাতি ধ্বংস করেছে এটা পৃথিবীর ইতিহাস সকল জাতি এটাকে স্বীকার করে এভাবে সম্প্রদায় এগুলো তো পথে পড়েই আছে লুৎসাগর তারপরে এভাবে সমস্ত জাতি ধ্বংস শেষ এটা পৃথিবীতে এখনও বিদ্যমান এই জন্য বলেন যে কোনটার পরে সন্দেহ করবে কোনোটাই সন্দেহ নাই সবই সংগঠিত হয়েছে হাজা নাজির উম মেন এই এই হলো মোহাম্মদ সালাম এই মোহাম্মদ নাজির তিনি ভয় প্রদর্শনকারী মেন নজিরুল উল্লাহ পূর্ববর্তী ভয় ভয় প্রদর্শনকারীদের মধ্যে একজন পূর্বে যারা ভয় প্রদর্শন করেছে মোহাম্মদ সাল্লাহ আসলাম ও তাদের একজন ওই একই দলভুক্ত তিনি একই রাসৌর তিনি তো হাজা হাজা এই অর্থাৎ এই মোহাম্মদ সাল্লাহ নাজির তিনি ভয় প্রদর্শনকারী মেন নাজিরুল উলা পূর্ববর্তী ভয় প্রদর্শনকারীদের মধ্যে একজন আজেফা তেল আজেফা নিকটবর্তী হয়েছে নিকটবর্তী বস্তু অর্থাৎ ক্যামত নিকটবর্তী হয়েছে নিকটবর্তী বস্তু এটা তোমাদের নিকট অবস্থান করছে তোমরা যাই মনে করো মোহাম্মদ সাম থেকে এখন দেড় হাজার বছর মাত্র দেড় দিন হয়েছে তো দেড় দুই দিন কি একটা কোনো ব্যাপার বলেন এই জন্য বলে নিকটতম বস্তু তোমাদের নিকটতম হয়েছে পরকালের একটা দিন হলো এক হাজার বছরের সমান এই পৃথিবীর সীমানাটাই হলো চব্বিশ ঘন্টার দিন এর বাইরে চব্বিশ ঘন্টার কোনো দিন নাই কথা বলতে পারছেন তো সেই হিসেবে আল্লাহ বলছেন যে নিকটতম হয়েছে নিকটতম বস্তু এই ক্যামাত হলো তোমাদের নিকট নিকটে অবস্থান করছে এবং সে নিকটে অবস্থান করছে নিকটে আসে আসবে তোমাদের কাছে আজ ফতে যাওয়া নিকটবর্তী হয়েছে নিকটতম বস্তু কিন্তু লাইসাল দুন কাশা নাই কেহ উহাকে উন্মুক্ত করে কেউ যে বলে দিবে জমুক দিন এইটা বলার কারো ক্ষমতা নাই কোনো কাশে বা কাশে পানি খুলে দেওয়া যে খুলে দেবে উন্মুক্ত করে দিবে যমুক দিন এটা আসছে এটা কেউ নাই পৃথিবীতে কেউ বলতে পারবে না সর্বশেষ কথা আল্লাহ বলছেন আফামেন হাদাল হাদিসের তাও যাবুন এই বাণীর উপরে তোমরা কি আচ্চার চিহ্নিত হচ্ছ এই বাণী কি তোমাদের কাছে অবাক লাগছে এই কোরআনের বাণী ও তা তোমরা হাসাহাসি করছো ওলা তাপ কুন তোমরা কাঁদছ না কাঁদছ কাঁদতেছ না তোমরা হাসছ অন তুম স্বামীদুন এবং তোমরা গাফে লমনোযোগী রয়েছ অতএব ফাসুদ্দুল্লাহ তোমরা উদ্দেশ্যে সেজদা করো এবং তার গোলামী করো সকলে একটা সেজদা দিয়ে যাবেন তেলোতে সেজদা তো এই সুরাটা এখানে আমরা শেষ করছি ইনশাল্লাহ তো আর ধর নতুন সারা ধরবো না পরে আবার সুরা কামার আসবে ইনশাল্লাহ তো তালা সব কথাগুলি কোরআনে খুব সুন্দর করে আমার জন্য বলেছেন তো আমরা এগুলি নিজেরা মানব অন্যকে মানাবার চেষ্টা করবো দেখেন সবচাইতে আজের যে বিষয় হলো যে আমরা আমাদের সামনে এত বড়ো বিপদ আমাদের সামনে এত বড় একটা জীবন যে জীবনের এক একটা দিন এক হাজার বছরের সময় আর আমাদের হায়াতের পরিমাণ আল্লাহ বলছেন যে নূতন জগৎ অমলাদিনের শহীদ ফাফিল জান্নাতে ফলে দিন আফিহা মা দামাতির সমত লাউট। যারা ভাগ্যবান তারা জান্নাত অনন্তকাল থাকবে কতদিন মা দামাতির সমত রাউট ওই জান্নাতের আকাশ পৃথিবী যত দিন থাকবে তদ্দিন তাদের হায়াত থাকবে তারপরেও তাদের অনুদান বন্ধ হবে না এত বড় জীবন আমাদের সামনে সেই জীবন সম্পর্কে কোনো চিন্তাই আমাদের নাই মনে হয় এইখানেই আমাদের সব এখানেই সব কিছু করতে হবে নানান কোঠা বাড়ি ঘর বাড়ি সব এখানে কিন্তু উপরে যে এত কিছু আমাদের জীবনের সব অংশটাই সামনে এটা সম্বন্ধে আমার কোনো চিন্তাই নেই এটি হলো সবচেয়ে আশ্চর্য জিনিস এইটি আল্লাহ বলছেন এখানে যে তোমরা হাসো অথচ কাঁদনা হ্যাঁ তোমরা অমনোযোগী হ্যাঁ তোমরা এটাকে আশ্চর্য বোধ করছো তোমরা এটাকে গ্রহণ করছো না কাজে কতই পরিতাপ তোমাদের জন্য কতই ভবিষ্যৎ খারাপ তোমাদের জন্য কাজে এই ব্যাপারে আপনারা সতর্ক হন আর আপনাদের সঙ্গীসাথীদেরকেও যথাসাধ্য এগুলি বোঝাবার চেষ্টা করেন যে আমাদের জীবনের সামনে বিশাল সময় আমাদের সব কিছু পরে আর সামনেই এই জীবনটা এটা একটা মানে পরীক্ষাগার এবং পরীক্ষা হল এই পরীক্ষা দেওয়ার পরে আমরা আসল বাড়ি ঘরে আমরা স্থানান্তরিত হব সেই বাড়িতে আমাদের অনন্তকাল থাকতে হবে হয়তো জান্নাত না হয় জাহান্নাম এর বাইরে আর কিছু নাই কাজে এই বিষয়টা আপনারা সতর্ক থাকবেন এই নিয়ে চিন্তা করবেন আল্লাহর কাছে জানার চেষ্টা করবেন ইমানের জন্য আল্লাহর কাছে বলবেন পাশুদ্দিন মাসির একটা সেজদা এটা আপনার সবাই দিয়ে বের হবেন সেজদায়াত